মধ্যবিত্ত পরিবারে স্বামীর অল্প আয়েও কিভাবে বুদ্ধি খাটিয়ে হাত খরচের টাকা বাঁচিয়ে নিজের পছন্দের জিনিসগুলো কিনলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো সকালে উঠে আবিরকে খেতে দিয়েছিলাম, আবিরের খাওয়া হয়ে গেছে, তো ওকে ওদিকে পড়াতে বসিয়েছি। তো আবিরকে ওদিকে লিখতে দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই যে উপরের রুমগুলোতে। তো এখন কিন্তু আমি রুমগুলো ভালো করে গুছিয়ে নেব। তো আবিরকে পড়াতে বসিয়েছিলাম ঠিকই, কিন্তু এই যে ও কিন্তু আবার চলে এসেছে আমার কাছে। আসলে একটা পড়া বুঝতে পারছিল না, তো সেজন্যই কিন্তু আবার চলে এসেছে। তো ওকে পড়াতে বসালে সবসময় ওর পাশেই বসে থাকতে হবে, তো এরকমই কিন্তু করে। যখনই ওর কাছ থেকে একটু সরে যাব ও কিন্তু ঠিক তখনই সরে যাবে, তো এটাই কিন্তু করে। তো আসলে বাচ্চা মানুষ কিছু বোঝে না, তো সেজন্যই। আর ঘর যদি এলোমেলো থাকে তাহলে আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছিলাম যে বাড়িতে অনুষ্ঠান ছিল, তো অনেক লোকজন এসেছিল, তো ঘরের অবস্থা অনেকটাই খারাপ করে রেখেছে। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত কিছুই তারপরে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এখন এই যে বেডরুমে চলে এসেছি, আর এই যে বেডরুমটা ভালো করে এখন গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে যদি অনুষ্ঠান হয় তাহলে তো জানেনই যে কত পরিমাণে সমস্ত কিছু এলোমেলো হয়ে থাকে, তো সেজন্যই কিন্তু সমস্ত কিছু এলোমেলো হয়েছিল। তো আমি কিন্তু একা হাতে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম, তো একটু সময় লাগছিল। তো যাই হোক, সময় লাগলো তো কিছু করার নেই, একা হাতে সমস্ত কিছু আমাকেই করতে হয়। অবশ্য আমার এই ছোট্ট সংসারের কাজগুলো আমি ভালোবেসেই করে থাকি, আর এখন কিন্তু এই কাজগুলো করতে করতে অনেকটাই অভ্যাস হয়ে গেছে। যদি কোনো কাজ আমি ফেলে রেখে দিই সেটা কিন্তু আমার কাছেই ভালোই লাগে না। তো সবার আগে চেষ্টা করি সমস্ত কিছুই ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে, তাহলে কিন্তু নিজের কাছেও বেশ ভালো লাগে, মনের মধ্যে অনেকটাই শান্তি কাজ করে। আমি কিন্তু খুব একটা বাইরে বের হই না, আমি বেশিরভাগ সময় ঘরেই থাকতে বেশি ভালোবাসি। আর ঘর যদি এলোমেলো থাকে তাহলে তো একেবারে ভালোই লাগে না। তো সবার আগে চেষ্টা করি আমার এই শান্তির নীড়টাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। হয়তো আমার এই ছোট্ট সংসারে খুব একটা দামি জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়েই আমি ভালো থাকার চেষ্টা করি। আসলে আমাদের যার কাছে যতটুকু আছে সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকা উচিত, তাহলে দেখবে জীবনে অনেক বেশি ভালো থাকা যায়। কার কি আছে সেগুলো না দেখে নিজের কাছে যতটুকু আছে সেটা নিয়ে ভালো থাকতে চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। তো অনেক আপুর ভিডিও দেখি, অনেক আপুর অনেক কিছু আছে, তো আমার তো বেশ ভালোই লাগে। অনেক আপু অনেক কিছুই দেখায় ভিডিওতে, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে হয়তো সেরকম কোনো কিছুই নেই, তবে এই যে যতটুকু আছে আমি কিন্তু সেই অনুযায়ী দেখানোর চেষ্টা করি। আর আমাদের এই যে উপরের রুমগুলো এখন শুধু কমপ্লিট হয়েছে, তো আস্তে আস্তে করে একটা একটা করে জিনিস অবশ্যই কিন্তু কিনছি, তো একবারে কিন্তু কেনা অসম্ভব, কারণ আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা কিন্তু অবশ্যই সবাই জানে তো একবারে কিন্তু সমস্ত কিছু কেনা একেবারে অসম্ভব। তো একটু বুদ্ধি খাটিয়ে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু জিনিসগুলো কেনার চেষ্টা করি, কারণ হাজবেন্ডের ইনকাম যেমন সেই অনুযায়ী কিন্তু আমাদের চলা উচিত, এর বাইরে কিন্তু আমরা কখনোই চলতে পারবো না। তো আমাদের যার যেমন সামর্থ্য আমরা কিন্তু সেই সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি। তো আমার কাছে যতটুকু আছে আমি কিন্তু অবশ্যই সেভাবে চলার চেষ্টা করি। তো একটা একটা করে জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ কিনতে পারছি, এটাই আমার কাছে অনেক। যেহেতু ঘরগুলো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আর কোনো কাজ বাকি নেই, শুধুমাত্র এই যে রুমের যে জিনিসগুলো তো সেগুলোই কিন্তু বাকি আছে। তো আলহামদুলিল্লাহ একটা একটা করে অবশ্যই কিন্তু কিনবো। আসলে যারা মধ্যবিত্ত পরিবারে থাকে তারা কিন্তু সবাই অবশ্যই জানে যে টাকার গুরুত্ব কতটা। সত্যি একটা পরিবারে থাকতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, আর একা হাতে সংসার খরচ চালানোটা সত্যি অনেকটাই কষ্টকর। তো আমার হাজবেন্ড কিন্তু একা হাতেই সংসারটা সামলায়, তো সেজন্যই আমিও অবশ্যই চেষ্টা করি তার সাথে একটু একটু করে টাকা জমিয়ে অবশ্যই সংসারের কাজে লাগানো। তো এভাবে কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি। তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা অবশ্যই দরকার, তাহলে দেখবেন একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। বাড়িঘর যেমনই হোক না কেন সেখানে যদি ভালোবাসা থাকে, নিঃস্বার্থ ভালোবাসা, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়। আর আপনার বাড়িঘর অনেক ভালো কিন্তু সেখানে যদি ভালোবাসা না থাকে, দেখবেন সেখানে কিন্তু কখনোই ভালো থাকা যায় না। আসলে আমি যেটা মনে করি ভালোবাসাটাই হলো সবার আগে। যদি জীবনে ভালোবাসা থাকে তাহলে কিন্তু কুড়ে ঘরে অনেক শান্তিতে থাকা যায়। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিয়েছিলাম। তো কথার মধ্যে যদি কাজগুলো হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? আসলে কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। তো যাই হোক, এখন ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি প্রথমে যে কথাটি বলেছি যে আমি আমার সংসার খরচের, আমার হাত খরচের একটু একটু করে টাকা বাঁচিয়ে আমি আমার পছন্দের জিনিসগুলো কিনেছি, তো সেটা এখন একটু শেয়ার করছি। আসলে কেনাকাটার তো কোনো শেষ নেই, যখন যেটা ভালো লাগে সেটাই কিন্তু আমার হাজব্যান্ড এনে দেয়। তো যেহেতু এগুলো আমি কিনেছি তো সেজন্যই কিন্তু দেখাচ্ছিলাম। আর এভাবে নিজের জমানো টাকা দিয়ে কিছু কিনলে সেটার প্রতি ভালোবাসাটা একটু বেশি থাকে। তো এই যে আমি কিন্তু এখানে আমার জন্য তিনটা নাইটি কিনেছিলাম, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তো এর আগে কিন্তু আমার হাজব্যান্ড অনেকগুলো আমাকে চুড়িদার কিনে দিয়েছিল, তো সেজন্য আর সেগুলো কিনিনি। তো এই যে তিনটা নাইটি কিনেছি, তো তিনটা কিন্তু তিন ধরনের ছিল, তো সেটা একটু শেয়ার করছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে কিন্তু একটা নতুন ডিজাইনে ছিল কাফতানের যে নাইটিটা, সেটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো কার কার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে থাকে তাদের যদি একটা স্বপ্ন পূরণ হয়, একটা কিছু কিনতে পারি আমরা, সত্যি অনেক বেশি খুশি হই। আর আমার মতে এভাবেই ছোটোখাটো স্বপ্নগুলোকে নিয়ে কিন্তু ভালো থাকা যায়। এই ছোটো ছোটো স্বপ্নগুলো যদি পূরণ হয় সত্যি অনেক বেশি আনন্দ হয় আমার কাছে। আর নিজের জমানো টাকা দিয়ে যদি এরকম কিছু কিনতে পারি তো সেটা তো আরও অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু উপরে রুমগুলো ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, আর এর বাইরেও কিন্তু আরও অনেক কাজ করেছি, তো সবটাই কিন্তু ভিডিওতে দেখা সম্ভব হয়নি। আমি কিন্তু ঘরগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, ধোয়া মোছার যে কাজগুলো, তো সমস্ত কিছু কিন্তু করে নিয়েছি। তো তারপরে কিন্তু আমার পছন্দের জিনিসগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার কাছে কেমন লেগেছে। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো অনেকে আমাকে বন্ধু করেছে, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার কমিউনিটি পোস্টে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমিও ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাব আর অনেকটা ভালোবাসা দিয়ে আসবো। আসলে ইউটিউবটা এমন একটা জায়গা, এখানে কিন্তু একা কখনোই এগোনো সম্ভব না। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাইকে বলবো এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। আর দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না, যেগুলো আমার চ্যানেলের পক্ষে অনেক বড় ক্ষতি হয় আর তার সাথে আপনাদের চ্যানেলেরও অনেক ক্ষতি হয়। যে বন্ধু করেছি, সাপোর্ট করেছি, এগুলো কথা একেবারে কমেন্টে করবেন না। এগুলো যদি করতেই হয় তাহলে অবশ্যই কমিউনিটিতে করবেন। তো অনেকে আবার বুঝে, আবার অনেকে বোঝে না। তো যাই হোক, অনেকে বুঝেই কিন্তু এই কমেন্টগুলো করে, তো তাদেরকে তো কিছু বলার নেই। তো যারা এই বিষয়টা জানে না তাদের হয়তো অনেকটাই উপকারে আসবে। দয়া করে এই কমেন্টগুলো কেউ করবেন না, তো সত্যি এদের চ্যানেলের অনেক ক্ষতি হয়, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো তারপরে কিন্তু চলে গেছি একেবারে নিচের রুমে। তো এখন কিন্তু আমি আমার জন্য চা করে নিয়েছি। আর এই যে চা খেতে যে আমি কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না। আমি একজন সত্যি অত্যন্ত চা প্রেমী মানুষ, চা আমার অনেক পছন্দের। আগে কিন্তু দুধ চা খেতাম, দুধ চা অনেক ভালো লাগতো। তবে এই যে একটা সমস্যার জন্য এখন আর খেতে পারি না। এখন কিন্তু আমাকে এই যে রং চাটাই খেতে হয়। তবে এখন এই যে অভ্যাস হয়ে গেছে, আসলে আমরা তো অভ্যাসের দাস, তাই না? একটা জিনিস যখন খেতে খেতে অভ্যাস হয়ে যায় তখন কিন্তু সেটাই ভালো লাগে। তো এখন কিন্তু এই যে আদা চাটাই আমাকে খেতে হয়, তো এখন কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো সেটাই কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখন কিন্তু রান্নাটা করে নেব। তো আজকে হাজব্যান্ডকে বলেছিলাম চিংড়ি মাছ নিয়ে আসতে, তো অনেক দিন থেকে চিংড়ি মাছ খাওয়া হয়নি। তো আমার এই চিংড়ি মাছ অনেক ভালো লাগে। তো আগে কিন্তু একেবারে খেতেই পারতাম না, চিংড়ি মাছ খেলে অনেক অ্যালার্জি হতো। তো যাই হোক, এখন কিন্তু খেয়ে খেয়ে অনেকটাই অভ্যাস হয়ে গেছে, এখন আবার কিছুই হয় না। আসলে বিয়ের আগে অনেক কিছুই খেতে পারতাম না, কিন্তু বিয়ের পরে কিন্তু এখন সব কিছুই খেতে পারি। এখন কিন্তু সব কিছুই খেতে বেশ ভালোই লাগে। আগে কিন্তু অনেক কিছুই আমি খেতাম না। তো সত্যি বিয়ের আগের জীবন আর পরের জীবন অনেকটাই পার্থক্য আছে। তো এখানে আমি চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম, আর তার সাথে এদিকে কিন্তু আমি মশলাটাকেও রেডি করে নিয়েছি। মশলা বলতে একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা, তো সেগুলো কিন্তু আমি পেস্ট করে নেব। আর তার সাথে কিছু পেঁয়াজ কুচি, আলু কুচি করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে কিন্তু আমি বানিয়ে নেব। তো আমি সব সময় খুবই সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি।
আসলে আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবে রান্নাগুলো করার চেষ্টা করি। তো আমিও কিন্তু আমাদের পছন্দ মতো রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজেছিলাম, তার সাথে আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তো সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে যে গুঁড়ো মশলাগুলো তো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে যে কোনো তরকারি যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু এই রান্নাগুলো সমস্ত কিছু আমার শাশুড়ি মায়ের হাত ধরে শিখেছি। মা কিন্তু খুব ভালো রান্না করতো আর আমাকে অনেকটাই ভালোবেসে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছিল। তো আমি এখন সেভাবে রান্না করার চেষ্টা করি। তবে হয়তো শাশুড়ি মায়ের মতো কখনোই রান্না করতে পারবো না, কারণ মায়ের হাতে রান্নার কখনো তুলনা হয় না। মা কিন্তু অনেক ভালো রান্না করতো, তবে আমিও চেষ্টা করি। তো জানি না কবে মায়ের মতো বানাতে পারবো। তো এদিকে কিন্তু তারপরে আমার এই যে চিংড়ি মাছ আলু দিয়ে তো একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, যেটা আমার কাছে অনেক পছন্দের। তো এদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছিল। আর ধনিয়া পাতা দেওয়ার পরে সত্যি তরকারিটা এত বেশি টেস্টি হয়েছিল যে বলে বোঝানো যাবে না, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।